আসসালামু আলাইকুম। যেহেতু আজকে শুক্রবার, তো মার্কেট নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি। আসলে অন্তর্বর্তী সরকারের যে সময়টুকু তা যা সামনে পাবে, এই সময় আসলে মার্কেটে কেমন আচরণ করতে পারে। তো সর্বশেষ বৃহস্পতিবারে যেটা সেটা ষোলোশো কোটি টাকার লেনদেন হলো। অনেকের প্রশ্ন হচ্ছে মার্কেট কি এত দ্রুতই ভালো হয়ে গেল কিনা, যে ষোলোশো কোটি টাকার লেনদেন হয়ে যাবে তিন চার দিনের মাথায় সরকার পতনের। আশা করি আপনারা পুরো ভিডিওটা শুনবেন। এখানে যে বিষয়টা পরিষ্কার করা দরকার, মার্কেটকে আসলে সবসময় মানে গলা চেপে ধরা হয়েছে, বিশেষ করে গত চোদ্দো পনেরো বছর। এটা আপনি ইন্ডেক্সের যে ক্যালকুলেশন এটা দেখলে বুঝবেন। যেহেতু ডক্টর ইউনূস এখন ক্ষমতায় আসছেন, সেহেতু সাধারণ যারা বিনিয়োগকারী তাদের কনফিডেন্স লেভেলটা অনেক বেশি বাড়ছে, এবং যারা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী যারা বসে আছে এতদিন টাকা পয়সা নিয়ে, সরকার কিছু সময়ের জন্য, বিশেষ করে আগের সরকার শেখ হাসিনা সরকার দুর্নীতিবাজদের ধরার চেষ্টা করছে, মানে অনেকগুলো বিষয়ে তারা পদক্ষেপ নিয়েছিল, যার কারণে অনেকে টাকা পয়সা থাকার কারণেও ভয় ছিল, আতঙ্কে ছিল যে আসলে ইনভেস্টটা আসবে কি না বা কী হবে না হবে। তারপর আন্দোলন, কিছুদিন আন্দোলন, কিছুদিন অফিস বন্ধ, সব কিছু মিলে পরিস্থিতি ভয়াবহ, যার কারণে আসলে মার্কেট বা খুব বেশি ভালোই ছিল না। এবং ভালো বলতে গেলে তিন চার বছরে মার্কেট ভালো ছিল না। ব্যাংকের ইন্টারেস্ট রেট বেড়ে গেছে, এটা অনেকে বলে, কিন্তু আমি এটা বিশ্বাস করি না। ব্যাংকের ইন্টারেস্ট রেট বাড়ার কারণে মার্কেট পড়ে গেছে। যারা আসলে শেয়ার মার্কেটে বিনিয়োগ করে তারা ব্যাংকের ইন্টারেস্ট রেটের জন্য বসে থাকে না। কিছু শেয়ার নিয়ে একটু বলতে চাচ্ছি, কিছু টাইপ মানে শেয়ার, সেটা হচ্ছে যেমন ধরেন আপনি জিপি, জিপিটাকে আপনারা ভালোভাবে দেখতে পারেন, যেহেতু এটা ডক্টর ইউনূসের শেয়ার। এবং আজকেই আজকে আমি যখন কথা বলতেছি তখন কিন্তু আজকের দিন পুরো দিনে কিন্তু জিপি তার ইয়েটা ফ্রি দিছে, ইন্টারনেট সেবাটা ফ্রি, গত আগামীকালকেও এটা ফ্রি থাকবে। রবি দেখতে পারেন জিপির সাথে। আরেকটা বিষয় হচ্ছে এই মুহূর্তে সবচেয়ে বেশি খুব মানে করুণ অবস্থা হচ্ছে গার্মেন্টস সেক্টরের। তো গার্মেন্টসের আশা করি আপনারা পুরো ভিডিওটা শুনবেন, তাহলে হয়তো পুরো ব্যাপারটা বুঝতে পারবেন।
গার্মেন্টসের যে বিষয়টা, যেহেতু এটা অবহেলিত এই মুহূর্তে পড়ে আছে, সরকার এখানে আসলে খুব বেশি এখান থেকে শুধু টাকাই নিয়েছে সরকার, তাদেরকে কোনো গার্মেন্টস মালিকদেরকে তেমন কোনো সহযোগিতা করে নাই বিগত সরকার। তো যেহেতু ডক্টর ইউনূস এখন আসছেন, বিশেষ করে আমাদের গার্মেন্টসের যে প্রোডাক্টগুলো এগুলা ইউরোপ কান্ট্রিতে যায়, আমেরিকা ইউরোপের বাজারে মূলত আমরা এই পোশাকগুলো পাঠাই। তো এখানে জিএসপির একটা ব্যাপার আছে, যদিও সুবিধা যেহেতু ইউনূস আসছেন জিএসপির সুবিধা দিয়ে দিতে পারে যে কোনো মুহূর্তে। আর একটা নিউজও কিন্তু মার্কেট, বিশেষ করে গার্মেন্টস সেক্টর অনেক ভালো করতে পারে, এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। আর আরেকটা বিষয় হচ্ছে ব্যাংক সেক্টর। সাবেক গভর্নর যিনি আজকে অর্থ মন্ত্রণালয়ের অর্থ উপদেষ্টা আর কি, অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব পাইছেন সালাউদ্দিন আহমেদ, উনি কিন্তু আজকে সরাসরি বলে দিয়েছে পুঁজিবাজারে ইনসাইডার ট্রেডিং হয়, এখানে দুর্নীতিতে ভরপুর। উনি সরাসরি আজকে বলছেন, তো এটাকে খুব সিরিয়াসলি উনি দেখবেন, এটা মোটামুটি বোঝা যাচ্ছে ওনার আজকের বক্তব্য যা বুঝলাম। উনি কিন্তু পুঁজিবাজারকে নিয়ে শুরু করছেন বক্তব্য। তো ব্যাংকের সুশাসন, বিসেকের Security Exchange Commission, Dhaka Stock Exchange Commission, Dhaka Stock Exchange, তারপরে যায় যারা আসলে ইন্ডিভিজুয়াল ব্যক্তিরা যারা এই বাজারে বিনিয়োগ করে থাকেন তাদের বিষয়, সব কিছু মিলাই উপরের যিনি বসে থাকেন তিনি যদি সৎ হন, ভালো হন, তাহলে নিচের যা আছে সব কিছু ঠিক হয়ে যাবে, এটা আশা করি। এবং উনি যেহেতু আজকে বলছেন কথাটা, সামনের দিনগুলা ভালো হবে বোঝাই যাচ্ছে। আর গত যেহেতু সরকার পতন হওয়ার সাথে সাথে মার্কেটের সাতশো পয়েন্টের মতো প্লাস, এটা তো চারটিখানি কথা না, যেটা ছয় মাসেও আমরা কেউ কল্পনা করে নাই যে সাতশো পয়েন্ট প্লাস হবে। এটা অনেক ভালো দিক মার্কেটের জন্য। আরেকটা সে আরেকটা সেক্টর নিয়ে একটু বলতে চাচ্ছি, সেটা হচ্ছে পাওয়ার সেক্টর। কিছু কিছু পাওয়ার কোম্পানিগুলো এখানে কুইক রেন্টাল পদ্ধতিতে আসছে মার্কেটে। এখন এগুলো কিভাবে থাকবে, সরকার এগুলোকে কিভাবে দেখবে, এই বিষয়গুলো আসলে দেখার বিষয় আছে। যেখানে অনেক, এখানে যেহেতু অনেক লোকের কর্মসংস্থানের ব্যাপার আছে এবং কোম্পানিগুলো আসছে নিচে, এগুলোকে ব্যানিশ করে দেবে না। আর যেহেতু এগুলো public limited company, listed company share মার্কেটে, সুতরাং চাইলে এগুলোকে আসলে বের করে দেওয়াটা খুব কঠিন হয়ে যাবে। হয়তো সুশাসনের ইয়ের কারণে এতদিনের সমস্যাগুলো ছিল, এখন হয়তো এই বিষয়টা ভালো হতে পারে। আপনারা ব্যাংকের শেয়ারগুলো দেখতে পারেন, বিশেষ করে ইসলামী যে ব্যাংকগুলো আছে, ইসলামী ধারার যে ব্যাংকগুলো আছে, ইসলামী ব্যাংক, সোশ্যাল ইসলামী ব্যাংক, এক্সিম ব্যাংক, তারপরে যায় First Security Islami Bank, Al Arafah Islami Bank, এগুলোর ইপিএস কেমন আছে এই মুহূর্তে আমি ঠিক বলতে পারবো না, কিন্তু এই টাইপের ব্যাংকগুলোকে ইসলামী ব্যাংক এবং ইসলামী যে ইন্স্যুরেন্সগুলো আছে এবং এইগুলোর উপর আপনারা একটা ভালো একটা ফোকাস দিতে পারেন। আবার কিছু শেয়ার আপনারা দেখেন, এই যে তিনশো পয়েন্টের মতো সর্বশেষ বাড়ছে, ওইখানে যে সব শেয়ারই বাড়ছে তা না, কিছু শেয়ার কিন্তু উল্টা সাইডে হল্টেড ছিল, হ্যাঁ বায়ারলেস ছিল, কেউ ক্রেতা, কোনো ক্রেতাই ছিল না, হ্যাঁ কোনো ক্রেতা ছিল না। এগুলো সরকারের সাথে যারা ঘনিষ্ঠ ছিল, খুব বেশি ঘনিষ্ঠ ছিল, তাদের শেয়ারগুলো কিন্তু এখানে, এগুলো কিন্তু অনেক বড় বড় কোম্পানি, ওগুলা এগুলোতে আসলে ভাবে বন্ধ করে দেওয়া সম্ভব না, এখানে হাজার হাজার কর্মচারী আছে। বরং আমি মনে করি এটা একটা সুবিধা হতে পারে আপনাদের জন্য। এগুলা পড়তে পড়তে একটা জায়গায় গিয়ে আসবে যে এখানে আপনারা হয়তো ভালো একটা সুবিধা পাবেন। কারণ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন যদি কিছু করতে না পারে, মালিকগুলো যারা পালাই গেছে বা মামলা খেয়ে জেলে যাবে ভবিষ্যতে অথবা দেশে আসবে না ফেরত আর, তাদের এই কোম্পানিগুলো হয়তো সরকার নিয়ে যাবে, সরকার নিয়ে যাবে, সরকার নিয়ন্ত্রণ করবে, কমিশন বসাই দিবে, অথবা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন আইন অনুযায়ী তারা ওখানে কমিশন লোকজন নিয়োগ করবে। তখন দেখা যাচ্ছে মার্কেট ওই শেয়ারগুলো আবার অনেক ভালোভাবে মুভমেন্টে চলে আসবে, কারণ ওগুলো তো বন্ধ করে দেওয়া সম্ভব না, এটা আসলে সম্ভব না, বিভিন্ন আইনি অনেক ব্যাখ্যা আছে, ওগুলো সম্ভব হবে না। তো এই হচ্ছে বিষয়টা। তবে আমি সামনের দিনগুলোতে দুইটা সেক্টর নিয়ে খুব বেশি আশাবাদী। সেটা হচ্ছে একটা হচ্ছে গার্মেন্টস সেক্টর। সর্বপ্রথম আমি গার্মেন্টস সেক্টর নিয়ে খুব আশাবাদী, খুবই আশাবাদী। জিএসপি সুবিধা, যেহেতু ডক্টর ইউনূস আসছেন, জিএসপি সুবিধা হওয়ার সম্ভাবনা খুবই বেশি এবং এক দফায় গার্মেন্টস কিন্তু অনেক উপরে চলে যেতে পারে সম্ভাবনা আছে। আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে ব্যাংক সেক্টর। বাংলাদেশ ব্যাংকের গভর্নর কিন্তু যতটুকু শুনছি নিউজ উনি ফালাই গেছে, তো উনি অনেক অন্যায় করছে এই কারণে ফালাইছে, অন্যায় না করলে তার ফালাইতো না। তো এগুলা এবং ব্যাংকের টাকা নাই, ব্যাংকের বিভিন্ন ক্রাইসিস, সব কিছু কিন্তু এখন আসে। এখনকার যা এখন যে যারা ক্ষমতা নিয়েছেন ওনারা যখন এগুলোকে ধরবে তখন মোটামুটি সব কিছুই ক্লিয়ার হয়ে যাবে। আরেকটা উদাহরণ দিই, ইসলামী ব্যাংকের ফ্লোর, ইসলামী ব্যাংকে ফ্লোর প্রাইস দিয়ে ফালায় রাখা হয়েছে, দেখেন সেটা কিন্তু দশ পার্সেন্ট না বিশ পার্সেন্ট বেড়ে গেছে, দুই দিনে সম্ভবত বিশ পার্সেন্ট বেড়ে গেছে। তো এরকমই মার্কেট আসলে এখানে এখন যেহেতু পরিস্থিতি ভালোর দিকে, মার্কেটও ভালোর দিকে যাবে। আপনারা ব্যাংক সেক্টর এবং ইন্স্যুরেন্স, ইসলামিক কিছু ব্যাংক এবং ইন্স্যুরেন্স এবং গার্মেন্টস সেক্টর, এগুলোকে আপনারা ভালোভাবে দেখতে পারেন। আমি মনে করি এই সরকার যতদিন আছে এই সেক্টরগুলো সবচেয়ে বেশি ভালো করার সম্ভাবনা আছে। আর মার্কেট যখন অনেকে যেমন কয়েকটা কোম্পানি নিয়ে আমাকে বলছেন কথা বলার জন্য, আমি দুইটা কোম্পানি নিয়েও কথা বলছি। আসলে এগুলো ভালো করবে। আপনারা অনেক বেশি মানে অস্থির হয়ে গেছেন যে দুইটা কোম্পানি সিফালস এবং ওরিয়ন ফার্মা অনেক হিউজ পরিমাণে ইনভেস্ট, যারা মার্কেটে আছেন তাদের অনেকেরই ইনভেস্ট আছে দুটো শেয়ারে, কারণ অনেক বেশি এই শেয়ারটা উপর উঠছে, নিচে নামছে, আপ ডাউন করছে। আসলে এগুলো কিন্তু এখন বায়াল ক্রেতা ছিল না কিন্তু কয়েকদিন, এখন কিন্তু আবার কিন্তু ক্রেতা চলে আসছে মার্কেটে। প্রত্যেকটা শেয়ারে কোনো না কোনো স্মার্ট মানি থাকে, ওটা একটা নির্দিষ্ট লেভেলে আসার পর আসলে তারা ব্যাক করে, এটা আপনারা মাথায় রাখবেন। তো এই হচ্ছে অবস্থা মার্কেট। সামনের দিনগুলোতে আগামী রবিবার থেকে ইনশাল্লাহ ভালো, আশা করি অনেক ভালো করবে। আর আপনারা আরেকটা জিনিস এই বিষয়ে একটু সন্দিহান, সেটা হচ্ছে তিন দিনে সাতশো পয়েন্ট ইন্ডেক্স বেড়ে গেল কীভাবে? এটা আসলে হচ্ছে ব্যাংকের যে শেয়ারগুলো, তারপরে যায় সিমেন্টের যেমন লাফার্জ হোলসিম আছে, ব্যাংকগুলো, বিশেষ করে ব্যাংকগুলা, ব্যাট বিসি, জিপি, এগুলো এত বেশি লার্জ ক্যাপিটালের শেয়ার, এগুলো একটা বাড়লেই দশ পনেরো পার্সেন্ট দশ পার্সেন্ট করে বাড়লে ইন্ডেক্স দেখা গেছে আট দশ করে করে প্লাস হয়ে যায়, যার কারণে সে তিনশো দুইশো একশো এরকম আপনারা ইন্ডেক্স প্লাস দেখছেন। এটা সামনের দিনে যে এটাতে শুধু চলতেই থাকবে, পুরোর দিকে উঠতেই থাকবে, ব্যাপারটা এরকম না নয়, একটা জায়গায় গিয়ে কিন্তু থেমে যাবে। এর ভিতরে আপনারা আপনাদের লসগুলোকে কাভার করে বের হয়ে আসবেন এবং আপনারা অন্য শেয়ারে আসলে কোন শেয়ারগুলো পড়ে আছে ওগুলোতে আবার ইনভেস্ট করবেন। তবে আশা করি সামনের দিনগুলোতে পনেরো বছরের ইতিহাস শেষ করে সামনের দিনগুলো অনেক ভালোভাবে মার্কেট যাবে, সেই ইঙ্গিতই আমরা পাচ্ছি। এবং বড় বড় বিনিয়োগকারী ব্যাংকগুলা, মার্চেন্ট ব্যাংক, ইন্স্যুরেন্স যারা আছে প্রত্যেকেই মার্কেটমুখী হবে। যেহেতু সর্বশেষ ষোলোশো কোটি টাকার মতো লেনদেন হয়ে গেল, এটা তো অনেক ভালো বিষয় মার্কেটের জন্য। আশা করি সামনের দিনগুলোতে দুই হাজার কোটি টাকার উপরে লেনদেন হতে পারে। আশা করি অন্তর্বর্তী সরকারের অধীনে যতদিন তারা আছে মার্কেট খুব ভালো যাবে, আপনারা নিশ্চয় অনেক ভালো কিছু প্রফিট পাবেন। অনেকদিন হচ্ছে কেউ কোনো প্রফিট পাচ্ছে না, এখনও অনেক লোক অনেক লসে আছে, সব কিছু ইনশাল্লাহ কাভার হবে। আর ব্যবসায়ী কোম্পানিগুলো তো ব্যবসায়ী করতে পারে নাই, এখন যেহেতু নতুন সরকার আসছে, আশা করি কোম্পানিগুলোর ইনকাম ভালো হবে। ইনকাম যখন ভালো হবে তখন শেয়ারের দাম এমনিতে বেড়ে যাবে, তারা ডিভিডেন্ড দিবে, শেয়ারের দাম বাড়বে, এটাই স্বাভাবিক। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।